স্যার, আপনি কি double temper aluminium glass door কিনতে চাচ্ছেন, নাকি কাঠের দরজা, চৌকাঠ অথবা প্লাস্টিক ডোর কিনতে চান? সকল দরজার গুণগত মান শতভাগ নিশ্চিত করে কেডিএফ ব্র্যান্ড। কেডিএফ ব্র্যান্ডের কাঠের দরজা ও চৌকাঠ ক্লিন চেম্বার স্টিম ব্যবহার করে সঠিক নিয়মে সিজনিং করা হয়। ফলে কাঠের সেলুলোজিক ফাইবারের ব্যাকটেরিয়াসমূহ ধ্বংস হয়ে যায়, তাই এতে ঘুণ পোকা আক্রমণ করতে পারে না। আমরা মিটারের সাহায্যে কাঠের গুণগত মান পরীক্ষা করে আন্তর্জাতিক মানের দরজা প্রস্তুত করে থাকি। কেডিএফ ব্র্যান্ডের প্রতিটি দরজা স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে অ্যাঙ্গুলার ও ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে কোনাকাটা ডিজাইনের খিল দিয়ে তৈরি করা হয়, তাই এগুলো বাঁকা ও ফাঁকা হয় না। নকশা প্রকৌশলীদের করা অত্যাধুনিক ডিজাইনসমূহ কম্পিউটারাইজড সিএনসি মেশিনের দক্ষ কারিগর দ্বারা করা হয়। তাছাড়া আপনার বেডরুম, ড্রয়িং রুম, বাথরুম ও বেলকনির সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দিতে কেডিএফ বাজারে নিয়ে এলো শতাধিক নান্দনিক ডিজাইনের double temper aluminium glass door এবং পিভিসি বা প্লাস্টিক ডোর। তাই আপনার পছন্দের যে কোনো দরজা খুচরা অথবা পাইকারি কিনতে চলে আসুন আমাদের শোরুমে। সারা দেশে কিছু সংখ্যক এক্সক্লুসিভ ডিলার নিয়োগ চলছে। প্রয়োজনে কল করুন 01781998140 এই হোয়াটসঅ্যাপ নম্বরে।